হ্যালো সব গাইস, আসসালামু আলাইকুম। কালো জাম কিন্তু আপনারা দেখছেন, কিন্তু কালো জামটা বানানো দেখেন নাই, তাই আমি আজকে ভিডিওটা করা। কালো জাম আসলে কিভাবে ভাজা হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই মুহূর্তে ভিডিওটা করতেছি। তো প্রথমে আমরা কিন্তু দুধের কিন্তু কালো জাম আকারে যে মিষ্টিটা সেটা কিন্তু বানিয়ে নিয়েছি এখানে। আর এটা কিন্তু যখন পাকানো হয়, পাকানোর পর কিন্তু কিন্তু তেলেতে রাখতে হয়।
এই যে ভাই আমরা তেলের ভিতরে রেখে দিয়েছি।
তারপরে তেল থেকে এভাবে গরম তেলে আইনে সুন্দরভাবে ভেজে মিষ্টির যে শিরা, সেই শিরার মধ্যে এটা চুবাতে হয়। আর ভাজ ভাজার পর যে কালারটা মানে লালচে বা গাঢ় খয়েরি রঙের যে কালারটা আসে, কালারের পর আপাতত কালো জামটা হয় আর কি। তো এখানে যে কালো জামটা দেখছেন সেটা কিন্তু এটা কিন্তু দুধের না, আসলে কিন্তু পাউডার দুধের কালো জাম। রস খাচ্ছে এখন, বেশিক্ষণ রস থেকে তুলে রাখা ঠিক না। আর এপাশে কিন্তু যে ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের পাওয়ার তো কম পাগলা, ঠিক আছে।
তারপর ভালো আছো?
বেশ কিছুক্ষণ কিন্তু এভাবে ভাজতে হয়। ভাজার পর যে খয়েরি বর্ণ যখন কালার আসবে তখন জিনিসটা তুলে রসের মধ্যে চুপাতে হবে। আস্তে আস্তে কিন্তু কালার আসতেছে।
বাবা তোমার আম্মু খালি দেখছি রে বা, না লাগলে হবে না বা, লাড়ারই জিনিস কাকা, যত লাড়বো সে তো ফুলবি, না লাড়লে ফুলবি না। এটা দুধ জিনিস, এই দুধ যদি যত না লাড়বো সে তো ফুলবি, আর যদি আমি দুধ যদি না লাড়ি তাহলে ফুলবি না কাকা। দুধের একটা কোয়ালিটি আলাদা, দুধ যত ভাজবেন সে তো লাল হবে।
মোটামুটি কিন্তু একটা মানে লাল রঙের যে কালার সেটা কিন্তু চলে আসছে, মানে ভাজা,
কামে যাচ্ছি কাল
মানে কোথা ভাজা হচ্ছে এটা।
আজকে বেরোতে যাচ্ছি।
এটা কিন্তু মোটামুটি ভেজে যে কালার ডানা হয় সেটা কিন্তু কালো জামের আসল কালার। আরো লাল হতে হবে, আরো লাল হলে গান এটা কিন্তু এক কথায় তুলতে হয়, তোলা লাগবে। মোটামুটি কিন্তু একটা কালার চলে আসছে। আচ্ছা ধরো।
এই যে মোটামুটি যে কালারটা এখন বর্তমানে যে দেখছেন, আর হালকা একটু কালার হওয়া লাগবে, তাহলে কিন্তু
ফেস তুললো না।
আর একটু করে হিটটা কমা দিতে হবে, বুঝলেন?
এ, আমার পাঁচটা পাঁচটা
হিটটা কমা দেওয়ার পর এটা তুলতে হবে,
আজারাই মানুষের ভুল ভালো বুদ্ধি দাও আশিক ভাই।
আজারে না। এই যে মোটামুটি কিন্তু এখন একটা কালার চলে আসছে কিন্তু মিষ্টির।
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন নিউ বালা
এই যে এখন এটা এটাকে এখন তোলা হবে,
ডারবি ডারবি।
এটা এখন তোলা হবে, কালার চলে আসছে।
হিংসা মানব।
তুলে দাও বস। হয়ে গেছে গাইস। বাই বাই, টাটা দিবি।